Hi everyone, it's Othoi. Welcome to another vlog from Othoi's Lifestyle. So আজকের ভ্লগে থাকছে আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি, বলতে গেলে আউটিং, নাইট আউটিং। সো কোথায় যাচ্ছি, কে কে থাকছে আমাদের সাথে সেটা জানতে হলে অবশ্যই Othoi's Lifestyle Facebook page এবং ইউটিউব চ্যানেল দুই জায়গায় ফলো এবং সাবস্ক্রাইব করতে হবে। আর আপনারা ইতিমধ্যে গেস করতে পেরেছেন, যারা যারা আমাকে ফলো করেন, আমাকে চেনেন, আমাকে ভালোভাবে জানেন, তারা বুঝতেই পারছেন যে আমাদের সাথে কে কে থাকতে পারে। সো ফার্স্টেই যে আছে তাকে একটু দেখাই। আসো না, হ্যাঁ আসো। এই যে আরেকজন, ইনি হচ্ছে রাকিব ভাইয়ের ওয়াইফ। হ্যাঁ, আমরা রাকিব ভাইয়ের সবাই মিলে আজকে যাচ্ছি রাতে ঘুরতে। সো কোথায় যাচ্ছে এটা এখনই বলবো না, আপনার সাথেই থাকুন। অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ফলো করুন। তো এখনকার মতো আল্লাহ হাফিজ, টেক কেয়ার, বাই বাই। কেন নিছো? কোনটা তোমার? এগুলো তোমার? দাও আমাকে একটা দাও।
না।
একটা
না, এটা আমার।
না, এটা আমার, দাও।
আমাদের জন্য নিচে ওয়েট করছিল সবাই বলতে অনিক, নয়ন ভাইয়া এবং জুয়েল ভাইয়া। সো আমাদের সাথে নতুন কিন্তু নয়ন ভাইয়াও অ্যাড হয়েছে, সেও আমাদের সাথে যাচ্ছে। তো বাবু হচ্ছে তার বাবার সাথে সামনে বসবে, তাই আমি হচ্ছে বাবুকে হেল্প করছিলাম তার বাবার কাছে যাওয়ার জন্য। এর পেছনেই আমরা বসবো। একটু বসতে সমস্যা হলো, আমরা সবাই অনেক বেশি এনজয় করেছি। এই যে দেখুন, ওই যে নয়ন ভাইয়ার, তারপর রাকিব ভাইয়া, তারপর নাহার অ্যান্ড তারপর আমি। তো বাবু কিন্তু সামনে বসছিল, একটু পরেই হচ্ছে সে পেছনে আসার জন্য বায়না করে অ্যান্ড আমি তাকে পেছনে বসে কোলে নেই, যদিও পেছনে বসা একটু ঠাসাঠাসি হয়ে গিয়েছিল, বাট আমরা সবাই মিলে সেটা মানে ম্যানেজ করে নিয়েছি, এমনকি অনেক বেশি মজাও করেছি। সো আমরা যেহেতু রাকিব ভাইয়াদের বাসায় একদম বিকেল দিকে গিয়েছিলাম অ্যান্ড আমরা হালকা পাতলা নাস্তা করি, এরপরে লং একটা গ্যাপ, লাইক আমরা যেহেতু রাত দশটার পরে রওনা করি, এর জন্য আমাদের সবারই কম বেশি ক্ষুধা লাগে, আমরা কেউই বাসায় কিছু খাইনি। That's why আমরা বলি যে আমরা কোথাও যেয়ে বসি, আমরা কিছু খাবো। যে নয়ন ভাইয়া বাবু হচ্ছে তার কোলে, এরপরে হচ্ছে আমাদের জুয়েল ভাইয়া মোহাম্মদপুরে একটা রেস্টুরেন্টে নিয়ে যায়, লুচি অ্যান্ড শিক কাবাব নেই, সবাই মিলে খাই, কোক থাকে, সালাদ থাকে, পানি থাকে। এরপরে হচ্ছে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা আমাদের গন্তব্যে যাওয়ার জন্য রওনা দিয়ে দিই। সো এই যে আমরা খাচ্ছিলাম অ্যান্ড খাওয়ার সময় আমরা খেয়াল খেয়াল করলাম আর কি নিচে অনেক বেশি হচ্ছে নয়েজ হচ্ছে। তো একটু পরেই ভালো করে লক্ষ্য করে দেখি অ্যান্ড যে ওয়েটার ছিল তাকেও জিজ্ঞেস করি, এখানে হচ্ছে মারামারি হচ্ছিল নিচে, কেন জানি না। এই যে তার একটু ভিডিও ক্লিপ আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন। সো এটা কেন হয়েছিল আমাদের জানা নেই, কিন্তু যতটুকু বুঝতে পারলাম একজনের ছবি দিয়ে খোঁজা হচ্ছিল যে এই লোকটা এইদিকে থাকে কিনা বা এই লোকটা এইদিকে পালিয়ে গেছে, এরকম একটা কিছু, মেবি কাউকে মারধর করে সেই লোক পালিয়ে গিয়েছে, এরকম একটা কিছু।
এরপরে হচ্ছে আমরা নিচে চলে আসি। আমরা যেহেতু ওপর তলায় বসছিলাম খাওয়ার জন্য, এরপরে নিচে চলে আসতেই বাবু হচ্ছে কালারফুল লাইটগুলো দেখে খুব এক্সাইটেড হয়ে যায়, সে ধরার ট্রাই করছিল। এটা একটা মিষ্টি পানের দোকান ছিল। তো আমরা এই যে এই রেস্টুরেন্টটায় খেতে বসছিলাম, খাবার মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই ছিল, কিন্তু আমি বেশি খেতেই পারিনি, I don't know why. তো এরপরে হচ্ছে এখন আমরা সবাই মিলে আবার উদ্দেশ্য আমাদের যেখানে সেখানে চলে যাচ্ছি। ইয়েস, আমরা যাচ্ছি মাওয়াতে। আফটার লং টাইম আমরা আবার মাওয়াতে যাচ্ছি। মাওয়াতে ম্যাক্সিমাম আমাদের শীতের সময় যাওয়া হয়, কিন্তু গরমের সময় এবার আমরা যাচ্ছি। আর এবারের আমাদের জার্নিটা অনেক বেস্ট ছিল, কারণ হচ্ছে এবার আমাদের সাথে অনেকেই ছিল। আর জুয়েল ভাইয়া তো অনেক বেশি মজার মানুষ, সে এমন এমন কথা বলে আর অনেকের সাথে খুব ভালো মিলে যায়। রাকিব ভাইয়া, নয়ন ভাইয়া তারাও অনেক বেশি মজার মানুষ। সো সবার সাথে আমাদের বন্ডিংটা এত বেশি ভালো আর এত বেশি সবাই মিশুক, যেটা বলার মতো না। নয়ন ভাইয়াও প্রচণ্ড মিশুক, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সো আমরা সবাই মিলে আমাদের এই জার্নিটা অনেক বেশি এনজয় করেছি, অনেক বেশি মজা করেছি। আর একটু পর পর এক এক সময় অনেক এক একটা মিউজিক প্লে করছিল, যেগুলো হচ্ছে আমরা নিয়ে মানে মিউজিকের সাথে সাথে আমরা নাচছিলাম, গাইছিলাম। অ্যান্ড মাঝের মধ্যে ফানি কিছু মিউজিক প্লে করছিল, যেগুলো নিয়ে আমরা অনেক বেশি হাসাহাসি করছিলাম। এগুলো নিয়ে আমরা মানে গাড়ির ভেতরে মজা করতে করতে আমরা পৌঁছে যাই আমাদের মাওয়াতে। অ্যান্ড মাওয়াতে একদম সামনে যেই দোকানগুলো থাকে সেখানে আমরা একদমই খাই না, বা রেস্টুরেন্টগুলো যে থাকে, দোকান বলে ফেলেছি সরি, তো রেস্টুরেন্টগুলো যে থাকে সেখানে আমরা খাই না। আমরা একদম লাস্ট মাথায় একদম নদীর পাশে যে রেস্টুরেন্টগুলো, আমরা জানি না কে কী ভাববেন, বাট সেই রেস্টুরেন্টগুলোতে আমরা খাই, কারণ সেখানে বসে খেলে নদী মানে পাশে নদী, পদ্মা নদী, আর তার পাশে বসে আমরা খাচ্ছি, অন্যরকম একটা ফিল কাজ করে, that's why আমরা ওখানে বসে খাই। কিন্তু এইবার আমরা খেয়েছি এমন একটা রেস্টুরেন্টে, যে যেই রেস্টুরেন্টে আমরা এর আগেও খেয়েছিলাম, কিন্তু তখন ইলিশ মাছ মাছের সিজন ছিল না বিধায় ওখানে আমরা ইলিশ মাছ খেতে পারিনি, তো অন্যান্য মাছ দিয়ে আমরা খেয়ে চলে এসেছিলাম। তো এখানে ট্রোল দিতে হবে, এর জন্য হচ্ছে ট্রোল দেওয়ার জন্য আমরা স্টপ করব আমাদের কার। তো যেটা বলছিলাম আর কি, তো ওই রেস্টুরেন্টটা একদম হচ্ছে মানে নদীর শেষ মাথায়, আর রেস্টুরেন্টটা অনেকটা বড়, কিন্তু তার থেকেও একটু বেশি স্পেস বাড়ানো হয়েছে, সেটা আপনাদের একটু পরেই আমি দেখাবো। সো এই যে আমরা মাওয়াতে ঢুকে গেছি, এই যে এই সবগুলো আপনারা দেখতে পাচ্ছেন, রেস্টুরেন্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আমরা খাই না, কারণ এখানের খাবার আমাদের তেমন একটা ভালোও লাগে না, আর প্রচুর এক্সপেন্সিভ। মাওয়া বলতে এক্সপেন্সিভ, কোনোটা কম কোনোটা বেশি। সো আমরা যেহেতু নদীর পাশে খেতে পছন্দ করি, সো আমরা সেখানেই যাচ্ছি। তো জুয়েল ভাইয়া হচ্ছে বুঝতে পারছিল না যে কোন সাইডে হচ্ছে আমরা যাব, তো এরপরে হচ্ছে আমরা দেখিয়ে নিয়ে গেলাম। অ্যান্ড ফাইনালি আমাদের গাড় মানে গাড়ি পার্ক করে আমরা আমাদের যে রেস্টুরেন্টে আমরা খাবো সেখানে যাওয়ার আগে আমরা একটু নদীর পাশে দাঁড়াবো, কারণ এত সুন্দর বাতাস ছিল, ট্রাস্ট মি, আপনাদের জাস্ট একটু শোনাই বাতাসের সাউন্ড অ্যান্ড নদীর পানি যে আছড়ে পড়ছে, এটা না শুনলে আপনারা বুঝতেই পারবেন না।
আম্মু তাকাও, তাকাও, একটু তাকাও, একটু তাকাও, একটু, নাহলে নামিয়ে দিব। পানি, পানিতে যাবা? পানিতে যাওয়া যাবে না।
দারুণ না পরিবেশটা? তো এই পরিবেশের সাথে গরম ধোয়া ওঠা ভাত, ইলিশ মাছ ভাজা, কয়েক রকমের ভর্তা, এগুলো একদম কিন্তু পারফেক্ট। That's why হচ্ছে আমরা একদম লাস্ট মাথায় এসে খাই মাওয়াতে আসলে। অ্যান্ড এই রেস্টুরেন্টটা হচ্ছে পদ্মা কি যেন আমার মনে নেই, আগে একদম ডিরেক্ট যেখানে আমরা নদীর পাড়ে ছিলাম ওখান দিয়ে ওঠা যেত, কিন্তু ওই সাইডে পানি হওয়ায় কয়েকদিন আগে যে ঝড় তুফান হলো এর জন্য হচ্ছে এই যে এই সাইড দিয়ে উঠতে হতো, কিন্তু এখন হচ্ছে এক্সট্রা সিঁড়ি দেওয়া হয়েছে এই সাইডটা, তো এখান দিয়ে হচ্ছে উঠতে হয়। তো পদ্মা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট যেটা হচ্ছে একদম নদীর লাস্ট মাথায়, তো এটা হচ্ছে এন্ট্রি করার রাস্তা। তো আমরা এখান দিয়ে যাচ্ছি। তো এত বড় রেস্টুরেন্টের এরিয়াটা যেটা বলার মতো না। আর এখানে কিন্তু সেলিব্রিটিরাও মোটামুটি খেতে আসে। এত এত হচ্ছে বড় আর এত পরিমাণ ছোট ছোট ঘর কুঠোর মতো সিস্টেম করে রেখেছে, যেটা সুন্দর আরও ফুটিয়ে তুলেছে। আর অনেক রকম গাছগাছালি দিয়ে ঘেরা। আর ডান পাশে ঢুকতেই হচ্ছে তাদের কিচেন। তো আপনারা কিন্তু দাঁড়িয়ে থেকে একদম কাছ থেকে দেখতে পারবেন তারা কিভাবে প্রসেস করে ইলিশ মাছ কাটে, ধোয় এবং আপনাদের সেটা কিভাবে মেক করে দিচ্ছে, আপনারা কিন্তু খুব কাছ থেকে দেখতে পারবেন। যদিও এটা প্রত্যেকটা হোটেলেই হচ্ছে বা রেস্টুরেন্টেই হচ্ছে দেখা যায় মাওয়াতে। সো আমি কিন্তু দেখিয়ে দিলাম কোন দিক দিয়ে আমরা এসেছি। আর এই যে ঢোকার সময় এই যে উপর দিয়ে দোতলায়ও কিন্তু ওঠা যায়। তো রেস্টুরেন্টটা এত বেশি বড় যেটা বলার মতো না, প্রত্যেকটা জায়গায় ছোট্ট ছোট্ট ঘরের মতো করে আলাদা আলাদা করে সেপারেট করে হচ্ছে খাবারের প্লেস অ্যাড করা। আর এই যে পর্দাটা দেখলেন এই পর্যন্ত রেস্টুরেন্টের এরিয়া ছিল, এই আমরা যেখানে দাঁড়িয়ে আছি বর্তমানে এইটুকু হচ্ছে বাড়ানো হয়েছে। এই সাইডে পানি নেই, তার সামনে অল্প একটু পরিমাণে হচ্ছে গেলেই হচ্ছে আপনারা পেয়ে যাবেন পদ্মা নদী আমাদের, যদিও এটা পদ্মা নদীর অল্প একটুতে অবস্থিত। আর দূরে যে ওই যে লাইটিং আপনারা দেখতে পাচ্ছেন ওটাই কিন্তু মেইনলি পদ্মা ব্রিজ। তো এত পরিমাণ বাতাস ছিল তো আমরা ভেতরে আর বসতে পারছিলাম না, কারণ লাইটের জন্য একটু পরপর পোকা হচ্ছে গায়ের উপর এসে পড়ছিল, যার জন্য হচ্ছে যেখানে ওই যে এন্ট্রি করার সময় যে আমরা দাঁড়িয়েছিলাম সেইখানে এসে আমরা একটু দাঁড়াই বাতাস খাওয়ার জন্য। আর দেখুন কত সুন্দর বাতাস, আমাকে দেখেই কিন্তু বোঝা যাচ্ছে আমার চুল কি পরিমাণ উঠছে।
সো এখানে এসে আমরা দাঁড়িয়েছিলাম অ্যান্ড ভেতরে জুয়েল ভাইয়া অ্যান্ড রাকিব ভাইয়া গিয়ে মাছ দেখছিল কোনটা আমরা খাবো দরদাম করে। এখানে কিন্তু মাছের দাম অনেক চাইবে, সো আপনাদের কিন্তু অবশ্যই দামাদামি করে অ্যান্ড যারা ইলিশ মাছ চিনবেন তারা কিনতে পারবেন বেস্ট ইলিশ কোনটা। সো যারা না চিনবেন অনেকেই হচ্ছে চিটাগংয়ের ইলিশ খাইয়ে দেবে, চট্টগ্রামের যেটা একদম র ইলিশ বা যেটা হচ্ছে একদম টাটকা, সেটা যারা চিনবেন তারা হচ্ছে বেছে দেখে কিনতে পারবেন। তো এই সাইডটায় হচ্ছে বাচ্চাদের হচ্ছে প্লে জোন দেওয়া ছিল, আমি খেয়াল করিনি। সো ভাবলাম যে একটু প্লে জোনটাও আপনাদের ঘুরিয়ে দেখাই। তো এই যে তারা দেখেন সবাই মিলে হচ্ছে এখানে মাছ কাটা দেখছিল, রাকিব ভাইয়া ভিডিও করছিল, অনিকও ছিল, নাহারও ছিল, বাবুও ছিল। সো আমি কিন্তু ওই সাইডে গিয়েছিলাম আর একটু পাশে যেখানে হচ্ছে বাচ্চাদের প্লে জোন, কিন্তু আনফর্চুনেটলি দোলনা থেকে শুরু করে পালকি এভরিথিং হচ্ছে ভেঙে পড়েছিল, কারণ দুই দিন পরপরই হচ্ছে বৃষ্টি হচ্ছিল ঝড় তুফানের কারণে এগুলো সব যেহেতু এভাবে পড়ে আছে। তো পরে কথা বলে জানতে পারলাম যে একটু পরপর বৃষ্টি ঝড় তুফানের জন্য তারা এটা সেট করছে না। তো বৃষ্টি ঝড় তুফান একদম যখন কমে যাবে সুন্দর করে আবার প্রত্যেকটা খেলনা, বাচ্চাদের দোলনা এভরিথিং সুন্দর করে সেট করবে। আমার বুড়ি এখানে এসে হচ্ছে ডিরেক্ট দেখুন কি সুন্দর শুয়ে পড়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আর এই যে বাবু যেখানে শুয়েছে এইটুকুই কিন্তু এক্সট্রা তারা নতুন করে অ্যাড করে, এইটুকু ছিল না আগে। তো এই পর্দা যে দেখা যাচ্ছে এই পর্দা পর্যন্তই তাদের এরিয়া ছিল, এরপরে হচ্ছে এই যে আমি হাত দিয়ে দেখাচ্ছি, এর পরেরটুকু হচ্ছে বাড়তি তারা এক্সট্রা করে হচ্ছে অ্যাড করে। তো আমরা খাওয়া দাওয়া শেষে এখানে এসে ভাবলাম যে একটু সবাই মিলে বসে আড্ডা দিব। বাবুর সাথে রাকিব ভাইও পাশে যেয়ে বসছে, আর রাকিব ভাই কিন্তু মাথার চুল কেটে ফেলছে, এর জন্য হচ্ছে তাকে একটু অন্যরকম লাগছে। কি সবাই কিন্তু মাছ সিলেক্ট করে সেটা হচ্ছে কাটতে এবং রান্না করার প্রসেস এভরিথিং হচ্ছে দেখিয়ে দিয়ে আসছে তাদের, যে কিভাবে আমরা এটা খেতে চাই, মেইনলি কড়া ভাজা হবে নাকি মোটামুটি ভাজা হবে, সব কিছু হচ্ছে দেখিয়ে দিয়ে আসছে। তারপরে আমরা সিলেক্ট করলাম আমরা কোন টেবিলটায় বসবো, অ্যান্ড আমি নাহার অনেক বসেও পড়ি। আর ওই সাইডটায় রাকিব ভাইয়া, জুয়েল ভাইয়া অ্যান্ড নয়ন ভাইয়া হচ্ছে আমাদের মাছ কাটা হচ্ছে, কি কি করছে তারা সব কিছু খেয়াল করছে। অ্যান্ড ফাইনালি আমাদের মাছ চলে আসছে। গরম গরম ইলিশ মাছ ভাজার সাথে ছিল শুকনো মরিচ, বেগুন ভাজা, কয়েক রকমের ভর্তা, পেঁয়াজ মরিচের ভর্তা সহ ইলিশ মাছের লেজের ভর্তা। সব মিলিয়ে কিন্তু সুন্দর লাগছিল সব কিছুই। সবাই যার যার মতো তার তার নিজের প্লেটে খাবার বেড়ে নিয়েছে। আমি কেন বাদ যাব, আমিও হচ্ছে ইলিশ মাছের লেজের ভর্তা, ইলিশ মাছ, বেগুন ভাজা, পেঁয়াজ মরিচের ভর্তা, লেবু এবং একটা জিনিস বাদ, সেটা হচ্ছে শুকনো মরিচ। সো সব মিলিয়ে আমিও খেতে বসে গেলাম। আর দেখুন কি সুন্দর লাগছিল খাবারের প্লেটটা। আমার এখনও হচ্ছে জিভে জল এসে যাচ্ছে, আমার এখনও হচ্ছে খেতে ইচ্ছে করতেছে। ইলিশ মাছের ভাজাটা দেখুন আমার দিকে কীরকম চেয়ে আছে, কার কার হচ্ছে খেতে ইচ্ছে করছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। প্রত্যেকটা খাবারই এত লোভনীয় যে জিভে জল চলে আসার মতো। আমি বেশ কিছুদিন আগে হচ্ছে মাওতে গিয়েছিলাম, কিন্তু আমার ইচ্ছে করছে এখনও যদি এগুলো খেতে পারতাম। যাক আল্লাহ মাফ করুক, আজকে আমি রোজা আছি। সো আমি কিন্তু খাচ্ছিলাম ইলিশ মাছ এভরিথিং দিয়ে। সো কার কার ইলিশ মাছটা পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর কে কে হচ্ছে মাওয়ার এই পদ্মা কি যেন একটা রেস্টুরেন্ট, আমার নাম মনে নেই, এই রেস্টুরেন্টে যেয়ে খান অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সো আমরা কিন্তু এই ভিউটা দেখার জন্যই, আর এরকম সুন্দর ওপেন একটা রেস্টুরেন্ট যেখানে বসে খাওয়া যায়, বাতাসে ফিল নেওয়া যায়, পদ্মা নদীর পানির শব্দ আছড়ে পড়ছে, সব কিছু মিলিয়ে পরিবেশটা এত সুন্দর ছিল। সো আমরা এখানে সিলেক্ট না করে এই রেস্টুরেন্টটা পারলামই না। সো আমাদের খাওয়া কমপ্লিট করে বলেছিলাম যে আমরা এখানে বসে আড্ডা দিব। সো সবাই এখানে বসে আড্ডা দিচ্ছিলাম, আমাদের খাওয়া কিন্তু শেষ। আর দূরে ওই যে পদ্মা ব্রিজের হচ্ছে লাইটিং কি সুন্দর লাগছিল। নাহার একটু ওয়াশরুমে যাবে বিধায় আমি দাঁড়িয়ে এখানে হচ্ছে ভিডিও মেক করছিলাম নিজের, আর নাহার হচ্ছে হাতটা ওয়াশ করতে গিয়েছিল। আমাদের খাওয়া দাওয়া ডান, এখন আমরা বের হব। আর বেরোনোর সময় এই গাছপালা পাশ দিয়ে হচ্ছে আমাদের যেতে হয়, এন্ট্রি করার সময়ও এগুলো হচ্ছে চোখে পড়ে। তো এত বেশি বাতাস আর এত বেশি সুন্দর এই রেস্টুরেন্টটা, যেটা সব মিলিয়ে মাওয়া জার্নির বেস্ট একটা ফিল দেয়। সো যারা যারা এখনও হচ্ছে এই রেস্টুরেন্টে খাননি অবশ্যই হচ্ছে খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের খাবার কেমন লেগেছে। সো আমরা হচ্ছে মাঠে যেই ছোট ছোট দোকানগুলো বসে এইগুলা কিন্তু একদম কক্সবাজার থেকে জিনিস তারা এনেছে। আর আমি কিভাবে বুঝলাম যেগুলো কক্সবাজারেরই, কারণ এই সব জিনিসই কক্সবাজারে সেল দেয়। আর কক্সবাজারের অনেক জিনিস এখানে পাওয়া যায়, কিন্তু এখানে একটু কক্সবাজারে যেমন দাম নেয় তার থেকেও বেশি দাম নেয়। আর আলহামদুলিল্লাহ আমি এখানে অনেক জিনিস পছন্দ হলেও সেম জিনিস আমার ঘরে থাকার কারণে আমি কিছুই এখান থেকে নেইনি। আর বাবু হচ্ছে খেলনা দেখলে সে কিনবে না বা নিবে না, এটা তো হতেই পারে না। সো আমি বাবুকে হাত দিয়ে দেখিয়ে দিচ্ছিলাম ওইগুলো নাও, তো এটার নাম কি আমি জানি না। তো বাবু এটা দেখে খুব পরিমাণ এক্সাইটেড হয়ে যায় অ্যান্ড সে হাত দিয়ে খোলার ট্রাই করছিল, কিন্তু আমি ভাবতে পারিনি যে হাত দিয়ে সে খুলে ফেলবে। তো আমাকে বলছিল সে এটা নিবে, তো আমি বলছিলাম যে দেখো তো তুমি খুলতে পারো কিনা, অ্যান্ড ফাইনালি সে এটা খুলে ফেলে। আর এখানে কোনো দোকানদারের লোকও ছিল না, একটু পরে দেখলাম যে দোকানদারের লোকটা একটু দূরে ছিল। তো আমরা বারবার হচ্ছে ডেকেই যাচ্ছিলাম কোথায় কোথায়, অ্যান্ড ফাইনালি পেয়ে যাই। অ্যান্ড তার বাবা এসে যে ওই যে কি বলে এটাকে, বেলুন যে ফোলায় না ফু দিয়ে, তো এটা হচ্ছে বাবুকে কিনে দিতে চাচ্ছিল, কিন্তু আনফর্চুনেটলি বাবু তো ওটা বেলুন কিভাবে ফোটাতে হয় বা ফুলোতে হয় সে জানেই না। সো আমার ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন কিভাবে বলতে হয়, এটা এটার নাম কি আমি জানি না, এর জন্য হচ্ছে এভাবে আমি আমার মতো যেভাবে আমি কমফোর্ট ফিল করি সেভাবেই বলার ট্রাই করছি। তো অনেক হচ্ছে এভাবে হচ্ছে মুখে বেলুন ফোলানোর ট্রাই করছিল মুখের কাছে এনে, তো এটা দেখে বাবু খুবই খুশি, সে এর জন্য হচ্ছে মানে লাফাচ্ছিল, বেলুনগুলো ধরার ট্রাই করতেছিল। তো অনেক ভালোভাবে পারছিল না, রাকিব ভাই হাত দিয়ে নিল, আর রাকিব ভাই খুব সুন্দর করে হচ্ছে বেলুনগুলো ফু দিতেই হচ্ছে কি সুন্দর একটা পরিবেশ তৈরি করে ফেলেছে। আর আমি এটা বাতাসের দিকে ধরতেই কি সুন্দর ঘুরছিল, যেটা আমার দেখে খুব ভালো লাগছিল, এর জন্য হচ্ছে ভিডিওটুকু নেওয়া। আর এখানে এত দোকানের মধ্যে এই দোকানটায় এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছিল, যেটা সব মিলিয়ে মানে বেস্ট একটা দোকান, কারণ প্রত্যেকটা জিনিস এত ইউনিক। মানে এখানে যতগুলো দোকান আছে সব থেকে ভালো জিনিস যদি পাওয়া যায় বা অন্যান্য দোকানে যেসব জিনিস নেই, এই দোকানে অনেক কিছু আছে। তো আমার কাচের চুড়ি এভরিথিং অনেক অনেক পরিমাণে, আমার ড্রেসিং টেবিলে মোট কথা জায়গায় নেই জিনিস রাখার, সো আমি কিছুই নিব না। আর এখানে কক্সবাজার থেকে আমি অনেক জিনিস নিয়ে নিয়ে এসেছিলাম, তো এখানে কিছু জিনিস আছে যার জন্য আমার কিছুই নিতে হয় ইচ্ছে করে নাই। যদি এক্সট্রা কোনো জিনিস পেতাম আমি নিতাম, না হলে আমি আবার কোথাও গেলে কিছু নিব না, এটা হতেই পারে না। সো প্রত্যেকটা জিনিসই কিন্তু অনেক বেশি সুন্দর, যারা কক্সবাজারে গিয়েছেন তারাই জানবেন এই জিনিসগুলো কতটা সুন্দর। সো আমরা এখন চলে যাচ্ছি আমাদের বাসার দিকে। তো আমি হচ্ছে বাহিরের হাত দিয়ে ভিডিওটা করেছিলাম। যে হচ্ছে মাওয়ার যে একদম এন্ট্রি করার মুহূর্তে যেই দোকানগুলো, তো আমি হাত দিয়ে তাদেরকে এভাবে বাই দিচ্ছিলাম যে আমরা এখন চলে যাচ্ছি। সো আমরা এখন চলে যাব আমাদের সাভারের দিকে। এখন অলমোস্ট ভোর, তো ভোরের দিকে মাওয়ার রাস্তায় দাঁড়ানোটা খুবই রিস্কি, যার জন্য হচ্ছে আমরা দাঁড়ালাম না। কারণ হচ্ছে এই মোমেন্টে প্রচুর পরিমাণে ছিনতাই হয়, ডাকাতি হয়। তো আমাদের দাঁড়ানো খুব ইচ্ছে ছিল, কিন্তু আমরা দাঁড়াইনি। আমাদের উচিত ছিল যখন আমরা এসছি রওনা দিয়েছি তখনই হচ্ছে দাঁড়ানো, কিন্তু আমরা আর দাঁড়াইনি। আর just look at this view, মারাত্মক না? যখন গাড়িটা একদম নিচে নামছিল, মানে ওই আমরা যেই সাইড দিয়ে আসতেছিলাম ওটা একটু উঁচু ছিল রাস্তাটা, তো নিচে যখন নামছিল কি সুন্দর যে লাগছিল ভিউটা। সো আমি এই ভিউটা না নিলে না নিয়ে পারলামই না। তো কেমন লাগলো আপনাদের এই ভিউটার? মাওয়ার রাস্তা কিন্তু ভীষণ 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 সুন্দর। আমার মাওয়া এবং তিনশো ফিটের মধ্যে যদি আমি বলি, আমি খুবই কনফিউশনে থাকি, কারণ দুটো রাস্তার ভিডিওই বা দুটো রাস্তার ভিউ আমার কাছে জোস লাগে। তো কোনটা আমি আগে রাখবো, আমি এটা যদি আমাকে কেউ কোয়েশ্চেন করেন আমি বলতে পারবো না, কারণ দুইটা রাস্তার ভিউ আমার কাছে, দুইটা রাস্তায় আমার কাছে অনেক বেশি সুন্দর লাগে। তো যারা যারা হচ্ছেন মাওয়াতে আসবেন তারা অবশ্যই এন্ট্রি করার মোমেন্টে বা মাওয়ার রাস্তায় দাঁড়িয়ে পিক ভিডিও করতে পারেন। বাট যখন আপনারা যাবেন ঢাকার উদ্দেশ্যে বা যে যেখানে বাসায় চলে যাবেন, যেই মোমেন্টটায় ভোরের দিকে একদমই রাস্তায় দাঁড়াবেন না, কারণ ওই মোমেন্টের রাস্তায় ছিনতাই, ডাকাতি, মারামারি, লুট এভরিথিং হয়। তো আপনাকে একটা যদি চাকু দিয়ে পার মেরে চলে যায় আপনি কিছুই করতে পারবেন না। আমার বাবু ঘুমিয়ে পড়েছে, আর এইদিকে অলমোস্ট ভোর হয়ে গিয়েছে। তো সবাই মোটামুটি ঘুম ঘুম চোখ, কিন্তু আমার এই ভিউটা না নিলে চলতোই না। অনেক সুন্দর বাতাস ভোরের। তো সব মিলিয়ে আমরা চাইছিলাম যে জানালাটা একটু খুলে দিতে, কিন্তু বাইরের এই এত বাজে স্মেল আসতেছিল, কারণ এটা ছিল হেমায়েতপুর এবং গাবতলীর মাঝামাঝি, আর এখানে অনেক ময়লা হ্যান ত্যান। আর গাবতলীর এখানে কিন্তু একটা ব্রিজ হচ্ছে, অনেক সুন্দর হবে ব্রিজটা, আমরা একটু দেখলাম। অনেক বেশি বড় হয়ে গেছে, আর বড় করবো না। আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।